একবার ইমাজিন করুন, আপনি europe এর একটি উন্নত দেশে রয়েছেন যেখানে salary high, health care top class এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ ফ্রি। আপনার ভিসা প্রসেসিং হতে সময় লাগবে মাত্র 1 থেকে 2 সপ্তাহ। 2026 সালে সবচেয়ে সহজে europe এর যেই দেশটিতে যাওয়া যায় তার নাম হচ্ছে লিচেনস্টাইন। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা কম থাকে, যেমন আপনি যদি 8 পাস, 10 পাস অথবা ইন্টারমিডিয়েট পাস হয়ে থাকেন, তবেও আপনার জন্য কিন্তু প্রচুর পরিমাণে জবের অপরচুনিটি রয়েছে। যেমন সুপার মার্কেট এবং ওয়্যারহাউজের কাজে আপনি যেতে পারবেন। সেখানে অনেক ক্যাটাগরির জব রয়েছে, যেমন cashier, store keeper, supervisor, packaging operator, warehouse worker, executive, babysitter, security guard, CCTV operator, delivery boy, cab driver, company personal driver, carpenter, plumber, electrician, lift maintenance, salesman. আপনি যদি প্রফেশনাল ওয়ার্কার হয়ে থাকেন, সেক্ষেত্রেও আপনার জন্য রয়েছে accountant, teacher, IT analyst, software developer, AI engineer, civil engineer, security expert. Hotel লাইনে যদি আপনি জব করে থাকেন, তাহলেও আপনার জন্য রয়েছে প্রচুর পরিমাণে অপরচুনিটি।
লিচেনস্টাইন বর্তমানে europe এর হাই ডিমান্ডিং একটি দেশ, যেখানে ভিসা রেশিও 98%। আর এই একই রেশিওতে বাংলাদেশিদের জন্য ভিসা দিচ্ছে লিচেনস্টাইন। লিচেনস্টাইন ভিসার প্রসেসিং টাইম হচ্ছে মাত্র 10 থেকে 15 দিন শর্ট টার্ম ভিসার জন্য, আর লং টার্ম ভিসার জন্য প্রসেসিং টাইম হচ্ছে মাত্র 30 থেকে 60 দিন। লিচেনস্টাইন ওয়ার্ক ভিসার ফি হচ্ছে 90 ইউরো, যা কিনা বাংলা টাকার প্রায় 12,000 টাকার মতো। আপনারা রিসেন্টলি অনেকেই জানতে চান যে বর্তমান সময় europe এর কোন দেশে সহজে ভিসা দিচ্ছে। আপনারা জানলে অবাক হবেন যে বর্তমান সময় europe এর এমন একটি দেশ রয়েছে যেখানে 100 জন অ্যাপ্লিকেন্টের মধ্যে 98 জনকেই ভিসা দিচ্ছে লিচেনস্টাইন। europe এর মধ্যে চতুর্থ ক্ষুদ্রতম দেশ বলে অনেকেই জানে না যে এই দেশটিতেও বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ভিসা ইস্যু করা হচ্ছে। যারা লিচেনস্টাইন দেশ সম্পর্কে আজকেই প্রথম জানতেছেন, তারা কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। লিচেনস্টাইন বর্তমান সময়ে একদম ফ্রি ভিসা স্পন্সর করছে, ভিসা রিজেক্ট হওয়ার হারও কম, আর এটা বাংলাদেশি অ্যাপ্লিক্যান্টদের জন্য প্রযোজ্য। কিভাবে লিচেনস্টাইনের ভিসা পেতে পারেন এবং আবেদনের জন্য আপনাদের কি কি কাগজপত্র প্রয়োজন পড়বে, এই দেশের বর্তমান সময়ে ভিসা রেশিও কেমন, বর্তমান সময়ে দেশটিতে কোন সেক্টরে কত টাকা বেতন দেওয়া হচ্ছে, সব কিছু নিয়েই কিন্তু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো না টেনে অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এখন আমরা জানব লিচেনস্টাইন কাজের ভিসা সম্পর্কে। লিচেনস্টাইন europe এর একটি ক্ষুদ্র দেশ যা প্রাকৃতিক সৌন্দর্য এবং উন্নত মানের জীবনযাত্রার জন্য বিখ্যাত। যদিও এটি একটি ক্ষুদ্র দেশ, তবে এখানে কাজের অনেক সুযোগ রয়েছে। আপনি যদি লিচেনস্টাইন কাজ করতে চান, তাহলে প্রথম পদক্ষেপ হবে লিচেনস্টাইন কাজের ভিসা সম্পর্কে বিস্তারিত জানা এবং আবেদন করা। কেন লিচেনস্টাইন কাজ করবেন? লিচেনস্টাইন অত্যন্ত উন্নত অর্থনীতির অধিকারী এবং এখানে কাজের পরিবেশ খুবই আধুনিক। কর্পোরেট এবং ব্যাংকিং সেক্টর ছাড়াও লিচেনস্টাইনে উন্নতমানের শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং উন্নতমানের সামাজিক সুরক্ষা ব্যবস্থা রয়েছে। এছাড়াও দেশের জনগণের জীবনযাত্রার মানও বেশ উন্নত। এখানে আপনাদের জন্য যেসব কাজের প্রচুর চাহিদা রয়েছে: agriculture, electrician, heavy truck driver, electrician, mechanical engineer, metal worker, warehouse worker, security guard, cleaner, welder, painters, construction worker, manufacturing supervisor, civil engineer, software engineer, teacher, nurse, system analyst, web developer, software developer. এছাড়াও আরও বিভিন্ন সেক্টর রয়েছে, তবে এসব সেক্টরে আপনাদের জন্য প্রচুর জবের চাহিদা রয়েছে। আর লিচেনস্টাইন এমন একটি দেশ যে দেশে আপনাদের জন্য কিন্তু নর্মাল লেবাররাও কাজ পাবেন এবং যারাও তুলনামূলক এডুকেটেড রয়েছেন তাদের জন্যও কিন্তু প্রচুর জব রয়েছে। এখন জানবো লিচেনস্টাইন কাজের ভিসার প্রকারভেদ। লিচেনস্টাইন কাজের ভিসার তিনটি প্রকার রয়েছে, যেমন work visa, short term work visa এবং বিজনেস ভিসা। তো এই তিন টাইপের ভিসা নিয়ে আপনি চাইলে কিন্তু লিচেনস্টাইন আসতে পারেন। এখন জানবো লিচেনস্টাইন কাজের ভিসার আবেদনের প্রক্রিয়া। আপনি যদি লিচেনস্টাইন কাজের ভিসার জন্য আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনার প্রথমত প্রয়োজন পড়বে নিয়োগপত্র সংগ্রহ। প্রথমে আপনাকে লিচেনস্টাইনের কোনো কোম্পানি বা সংস্থা থেকে নিয়োগপত্র পেতে হবে। অর্থাৎ লিচেনস্টাইনের যেই বড় বড় কোম্পানিগুলো রয়েছে সেখান থেকে প্রথমত আপনাকে একটি জব অফার কালেক্ট করতে হবে। যদি আপনি জব অফার কালেক্ট করতে পারেন, পরবর্তী কাজ আপনার জন্য তুলনামূলক সহজ হয়ে যাবে। দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে আবেদনের ফর্ম পূরণ। লিচেনস্টাইনের অভিবাসন দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম ডাউনলোড করে তা সঠিকভাবে পূরণ করতে হবে। 3 নম্বর হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে, যেমন পাসপোর্ট, ছবিসহ অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্ট, শিক্ষাপত্রের সনদ, কাজের অভিজ্ঞতার প্রমাণ, মেডিকেল রিপোর্ট। 4 নম্বর হচ্ছে ভিসা ফি প্রদান। তো ওয়ার্ক ভিসার একজন অ্যাডাল্টের ভিসা ফি হচ্ছে 90 ইউরো, সেটা আপনি প্রদান করবেন। এরপরে হচ্ছে ইন্টারভিউ, প্রয়োজন হলে আপনাকে ইন্টারভিউতে উপস্থিত হতে হবে। তো আমরা এখান থেকে জানতে পারলাম যে লিচেনস্টাইন কাজের ভিসার জন্য তুলনামূলক আপনার তেমন কোনো কাগজপত্রের প্রয়োজন নেই। শুধুমাত্র প্রথমত আপনার প্রয়োজন হচ্ছে লিচেনস্টাইনের কোম্পানি থেকে একটি জব অফার কালেক্ট করা। তো কিভাবে আপনারা এই জব অফারটি পেতে পারেন এবং কিভাবে আবেদন করবেন সেই প্রসেসিং এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমরা জানবো লিচেনস্টাইন কাজের গড় মাসিক বেতন কত? অর্থাৎ লিচেনস্টাইনে গড় মাসিক বেতন প্রায় ৫,০০০ থেকে ৯,০০০ সুইস ফ্রাঁ। সেম টাকাটাকে আমরা যদি বাংলায় কনভার্ট করি সেক্ষেত্রে আমাদের আসে প্রায় ৭.৫ লক্ষ টাকা থেকে ১৩ লক্ষ টাকার মতো। তো আপনারা বুঝতেই পারছেন যে বর্তমান সময় লিচেনস্টাইন কাজের যেমন প্রচুর চাহিদা রয়েছে, তেমন কিন্তু অন্যান্য দেশের তুলনায় বেতনটাও অনেক বেশি। আপনাকে যদি গড়ে সর্বনিম্ন ৫,০০০ সুইস ফ্রাও দেওয়া হয় সেক্ষেত্রে আপনি বাংলা টাকার প্রায় ৭.৫ লক্ষ টাকার মতো বেতন পাবেন। তো বুঝতেই পারছেন এই দেশে বর্তমান সময় কিন্তু প্রচুর চাহিদা। তো আপনারা যারা europe এর মতো দেশে আসতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই সাজেস্ট করব যে লিচেনস্টাইন জবের জন্য আবেদন করুন এবং এখানে আপনার নতুন জীবন গড়ুন।
এখন আপনাদের সঙ্গে আলোচনা করব জব নিয়ে। তো 2026 সালে সবচেয়ে বেশি যেই জবগুলোর চাহিদা রয়েছে আজকে আমি সেই জবই আবেদন করে দেখাবো। তো আমি এখানে চলে আসলাম indeed.com-এ। এই ওয়েবসাইটে আসলে আপনারা কিন্তু লিচেনস্টাইনের জন্য সকল ধরনের জব পেয়ে যাবেন। তো এখানে আসার পর প্রথমত সার্চ অপশন রয়েছে, এখানে আমি লিখব ওয়্যারহাউস ওয়ার্কার। ওয়্যারহাউস ওয়ার্কার লিখে সার্চ করলে কিন্তু নিচের দিকে জবগুলো চলে আসবে। তো আপনারা এখানে কিন্তু যে কোনো পজিশন লিখে সার্চ করতে পারেন, যেমন আপনি হতে পারেন রেস্টুরেন্ট ওয়ার্কার, কনস্ট্রাকশন ওয়ার্কার অথবা প্লাম্বার, পেইন্টার। আপনি যে কোনো সেক্টর থেকে কিন্তু এখানে লিখে সার্চ করলেই জবগুলো চলে আসবে। তো আমি এখানে সার্চ করলাম ওয়্যারহাউস ওয়ার্কার। সার্চ করার পরে এখানে চলে এসেছে ওয়্যারহাউস অপারেটিভ পিকার। তো এই জবে আপনারা যদি ক্লিক করেন তাহলেই কিন্তু ডান পাশে তাদের জব ডিটেল দেখতে পাবেন। যেমন প্রথমেই রয়েছে আপনাকে আওয়ারলি কত ইউরো পে করা হবে, তারপরে জব টাইপ হচ্ছে ফুল টাইম, এরপর রয়েছে তাদের লোকেশন, এটা হচ্ছে কোম্পানির লোকেশন। এরপরে জব থেকে আপনি কি কি বেনিফিট পাবেন, এই জবের কি কি ক্রাইটেরিয়া রয়েছে এবং রেসপন্সিবিলিটি রয়েছে, আপনার কি কি দায়িত্ব রয়েছে, সব কিন্তু এখানে আপনি ডিটেল আকারে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এখানে রয়েছে আপনার স্টক হ্যান্ডেলিং এবং স্টোরেজ। এছাড়াও এই জবে রয়েছে হেলথ কেয়ারের সুবিধা, কোম্পানি থেকে আপনাকে কিন্তু হেলথ ইন্স্যুরেন্স করে দিবে। এছাড়াও এই জবে রয়েছে আপনার জন্য কি কি বেনিফিট, সব কিন্তু এখানে ডিটেল আকার রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। সুবিধার মধ্যে এখানে রয়েছে প্রতিযোগিতামূলক বেতন এবং সুবিধা বৃদ্ধির সুযোগ, অর্থাৎ পরবর্তীতে আপনার বেতনটা কিন্তু আগের তুলনায় আরও বৃদ্ধি করা হবে। এছাড়াও আপনার কেরিয়ারের উন্নয়ন রয়েছে। এছাড়াও আপনার জন্য এখানে রয়েছে বেতন বৃদ্ধির সুযোগ এবং কেরিয়ার উন্নয়নের সুযোগ। তো আপনারা চাইলে কিন্তু এই জবে প্রথমত যেই বেতন পাবেন, পরবর্তীতে আপনার বেতনটা আরও বৃদ্ধি করা হবে। এরপরে এই জবের আরেকটি সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনাকে কিন্তু বছরে তারা 22 দিন ছুটি দিবে। আপনি চাইলে কিন্তু এই 22 দিনে আপনার দেশে ঘুরে আসতে পারেন। এছাড়াও এই জবে রয়েছে কর্মচারী রেফারেন্স বোনাস। এছাড়াও আওয়ারলি আপনাকে বেতন দেওয়া হবে।
এছাড়া শিফটের ধরনও রয়েছে। আপনি চাইলে কিন্তু এখান থেকে পরবর্তীতে অনেক সুবিধা পেতে পারেন। তো আপনারা যারা পিকার হিসাবে বিভিন্ন কোম্পানিতে, গুদামে অথবা ফার্মে কাজ করতে চান, তারা চাইলে কিন্তু লিচেনস্টাইনের এই জবটিতে আবেদন করতে পারেন। এছাড়াও দেখেন নিচের দিকে এখানে রয়েছে warehouse operative, warehouse operative full time, এছাড়াও রয়েছে ওয়্যার হাউস অপারেটিভ, ওয়্যার হাউস operative. এখানে কিন্তু বিভিন্ন লোকেশনে প্রচুর পরিমাণে জব রয়েছে আর সব জবেই কিন্তু অ্যাপ্লিকেশন প্রসেস সেম। এখানে যে দেখতে পাচ্ছেন ব্লু কালার একটি বাটনে অ্যাপ্লাই নাও, এই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করেই কিন্তু আপনি চাইলে খুব স্মার্টলি অ্যাপ্লাই করতে পারবেন। আর আপনার হাতে থাকা স্মার্টফোন এবং যে কোনো ডিভাইস থেকে আপনি চাইলে কিন্তু আবেদন করতে পারবেন। তো Indeed.com এ আসার পর এখানে আপনি যে কোনো একটি জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। এরপর এখানে রয়েছে add a CV for the employer, অর্থাৎ ওয়্যারহাউস ওয়ার্কারের আপনার একটি সিভি এবং কভার লেটার থাকতে হবে ইউরোপিয়ান ফরম্যাটের। এরপর আপনি এখান থেকে আপনার সিভি কভার লেটার আপলোড করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করলে কিন্তু আপনার আবেদন কমপ্লিট হয়ে যাবে। তো আপনার অ্যাপ্লিকেশন কমপ্লিট করার আগে আপনি সব কিছু একবার রিভিউ করে নেবেন যেন আপনার অ্যাপ্লিকেশন ঠিক আছে কিনা। রিভিউ করার পরে আপনি কিন্তু সাবমিট your অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিবেন। এরপরে কিন্তু আপনার আবেদন কমপ্লিট হয়ে যাবে। তো আবেদনের প্রসেস খুবই সহজ, শুধুমাত্র আপনাদের ইউরোপিয়ান ফরম্যাটের একটি সিভি কভার লেটার থাকতে হবে। তো আপনাদের যাদের ইউরোপিয়ান ফরম্যাটের সিভি কভার লেটার নেই এবং নিজেরা আবেদন করতে না পারেন, তারা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে আপনাদের সঙ্গে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আপনারা যে কেউই চাইলে কিন্তু আবেদন করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যাদের কাছে ভিডিও ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ইউরোপের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।